আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন অনুভব করেছেন, সবকিছু ঠিক হতে যাচ্ছে, কিন্তু ঠিক সেই মুহূর্তে জীবন হঠাৎ আরও কঠিন হয়ে উঠছে? মনে হচ্ছে আপনি এগোচ্ছেন আল্লাহর দিকে, কিন্তু ভেতরে ভেতরে এক অদ্ভুত অস্থিরতা, এক গভীর চাপ আপনাকে ঘিরে ধরেছে। প্রিয় আত্মা, আজকের এই বার্তাটি তাদের জন্য যারা ক্লান্ত, ভেঙে পড়েছেন, তবুও আল্লাহর দিকে ফিরে আসার চেষ্টা করছেন। জেনে রাখুন, সঠিক পথে আসার ঠিক আগেই আল্লাহ কিছু বিশেষ দৃশ্য, কিছু গভীর অনুভূতি, কিছু কঠিন সত্য আপনাকে দেখান, যাতে আপনার হৃদয় প্রস্তুত হয়, আত্মা শুদ্ধ হয় আর পথটি স্থায়ী হয়। এক, হঠাৎ নীরবতা। সঠিক পথে আসার ঠিক আগে অনেকেই অনুভব করেন জীবনে যেন অদ্ভুত এক নীরবতা নেমে এসেছে। এই নীরবতা হঠাৎ আসে না, আবার জোর করেও আসে না। এটি ধীরে ধীরে আপনাকে ঘিরে ধরে। একসময় যেসব কোলাহল আপনাকে ব্যস্ত রাখত, যেসব মানুষের উপস্থিতি ছাড়া দিন কাটানো অসম্ভব মনে হতো, যেসব কথাবার্তা, আড্ডা, দৌড়ঝাঁপ আপনাকে নিজের থেকে দূরে সরিয়ে রাখত, সেগুলো একে একে মিলিয়ে যেতে শুরু করে। ফোনে আগের মতো নোটিফিকেশন আসে না, মানুষ কম খোঁজ নেয়, কোথাও যেতে মন চায় না। প্রথমে এটি শূন্যতা মনে হয়, বুকের ভেতর এক ধরনের ভারী নিঃশ্বাস জমে থাকে। কিন্তু প্রিয় আত্মা, এই নীরবতা কোনো শাস্তি নয়, এটি আল্লাহর এক গভীর গোপন প্রস্তুতি। আল্লাহ যখন কাউকে সঠিক পথে ফিরিয়ে আনতে চান, তখন তিনি আগে চারপাশের শব্দ কমিয়ে দেন, কারণ কোলাহলের ভেতরে সত্য শোনা যায় না, ভিড়ের মধ্যে হৃদয়ের ভাষা চাপা পড়ে যায়। এই নীরবতার ভেতর আল্লাহ আপনার চারপাশ শান্ত করে দেন, যেন আপনি প্রথমবারের মতো নিজের অন্তরের শব্দ শুনতে পারেন। তখন আপনি হঠাৎ লক্ষ্য করেন আপনার ভেতরে কিছু প্রশ্ন মাথা তুলে দাঁড়াচ্ছে। এই প্রশ্নগুলো সহজ নয়, কিন্তু খুব সত্য। আমি আসলে কে? আমি যে পথে এতদিন হাঁটছিলাম তা কি আমাকে আল্লাহর কাছে নিয়ে যাচ্ছিল, নাকি আরও দূরে সরিয়ে দিচ্ছিল? আমি কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি? এই নীরব মুহূর্তগুলোতে আপনি হয়তো আগের মতো হাসতে পারেন না, আগের মতো মিথ্যা আনন্দে নিজেকে ডুবিয়ে রাখতে পারেন না, কারণ আল্লাহ আপনার হৃদয়ের পর্দা একটু একটু করে সরিয়ে দিচ্ছেন। এই সময়ে অনেকেই ভয় পেয়ে যান, ভাবেন সবাই আমাকে ছেড়ে যাচ্ছে, আমি একা হয়ে যাচ্ছি। কিন্তু সত্য হল, আল্লাহ আপনাকে একা করছেন না, তিনি আপনাকে নিজের সামনে বসাচ্ছেন। এই নীরবতায় আপনার আত্মা ধীরে ধীরে কথা বলতে শেখে আর হৃদয় আল্লাহর দিকে ফিরে তাকাতে শুরু করে। এই নীরবতাই সেই প্রথম সিঁড়ি যেখান থেকে একজন মানুষ পুরনো জীবন ছেড়ে সত্যিকারের পথে হাঁটা শুরু করে।
দুই, পুরনো আনন্দের স্বাদ হারিয়ে যাওয়া। সঠিক পথে আসার আরেকটি গভীর লক্ষণ হল, যে বিষয়গুলো একসময় আপনাকে ভীষণ আনন্দ দিত, হঠাৎ সেগুলোর স্বাদ ফিকে হয়ে যাওয়া। আগে যে হাসি আপনাকে হালকা করে দিত, এখন তা কৃত্রিম লাগে। যে বিনোদন, গল্প, আড্ডা, স্ক্রল করা বা মানুষের প্রশংসা আপনার দিন কাটানোর শক্তি ছিল, সেগুলো আর মন ভরাতে পারে না। আপনি নিজেই অবাক হয়ে যান, আমি তো এগুলোই চাইতাম, এখন কেন কিছুই ভালো লাগছে না? বুকের ভেতর এক ধরনের শূন্যতা তৈরি হয়, যেটা কোনো কিছু দিয়েই ভরাট করা যায় না। প্রিয় আত্মা, এটাকে নিজের দুর্বলতা ভাববেন না। এটি আল্লাহর পক্ষ থেকে আপনার হৃদয়ের স্বাদ বদলে দেওয়ার এক নীরব প্রক্রিয়া। আল্লাহ যখন কাউকে নিজের দিকে ফিরিয়ে আনতে চান, তখন তিনি তার অন্তরের রুচি বদলে দেন। তিনি চান না আপনি এমন আনন্দে আটকে থাকুন যা ক্ষণস্থায়ী, যা শেষ হয়ে যায়, যা আপনাকে আবার শূন্যতায় ফেলে দেয়। তাই তিনি দুনিয়ার রং ধীরে ধীরে ফিকে করে দেন। যে জিনিসগুলো আগে চকচক করত, এখন সেগুলো নিস্তেজ লাগে। কারণ আল্লাহ চান আপনি বুঝতে শিখুন, এই দুনিয়ার আলো আসলে আলো নয়, আসল আলো অন্য জায়গায়। এই পরিবর্তনের সময় আপনি ক্লান্ত বোধ করতে পারেন, বিরক্ত হতে পারেন, এমনকি নিজেকে হারিয়ে ফেলেছেন বলেও মনে হতে পারে। কিন্তু সত্য হল, আপনি হারাচ্ছেন না, আপনি বদলাচ্ছেন।
এই পর্যায়ে সবচেয়ে বেশি ব্যথা দেয় পুরনো অভ্যাস ছাড়তে, কারণ যেগুলো একসময় আপনাকে ভুলিয়ে রাখত, সেগুলোই ছিল আপনার আশ্রয়। এখন সেই আশ্রয় সরে যাচ্ছে। তাই মন চায় আবার আগের মতো হতে, আবার সেই স্বাদ ফিরে পেতে, কিন্তু হৃদয় আর মানে না। এটি আল্লাহর এক দয়া। তিনি আপনার হৃদয়কে এমন কিছু থেকে সরিয়ে নিচ্ছেন যা আপনাকে কখনোই পূর্ণ করতে পারত না। মনে রাখবেন, আল্লাহ কখনো কিছু কেড়ে নেন না শুধু কষ্ট দেওয়ার জন্য। তিনি যখন কিছু সরিয়ে নেন, তখন তার চেয়েও উত্তম কিছু দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন, এমন কিছু যা আপনার আত্মাকে শান্ত করবে, হৃদয়কে পূর্ণ করবে আর আপনাকে তার আরও কাছে নিয়ে যাবে। তিন, হঠাৎ স্মৃতি, হঠাৎ কান্না। সঠিক পথে আসার এই ঠিক আগে মানুষের ভেতরে এক অদ্ভুত ঝড় শুরু হয়, যার নাম স্মৃতি। এমন সব স্মৃতি যেগুলো আপনি অনেক দিন চেপে রেখেছিলেন, ভুলে থাকার ভান করেছিলেন, সেগুলো হঠাৎ করেই একে একে সামনে এসে দাঁড়ায়। পুরনো ভুল সিদ্ধান্ত, বলা হয়নি এমন কথা, হারিয়ে যাওয়া মানুষ, ভেঙে যাওয়া সম্পর্ক, এমনকি গোপনে করা পাপগুলো যেন নিঃশব্দে আপনার হৃদয়ের দরজায় কড়া নাড়ে। আপনি হয়তো বসে আছেন, কাজ করছেন বা একা শুয়ে আছেন, হঠাৎ করেই বুকের ভেতরটা ভারী হয়ে আসে, চোখ ভিজে যায়, অথচ ঠিক করে বলতে পারেন না কেন। এই কান্নার কোনো নির্দিষ্ট কারণ নেই, কোনো দৃশ্যমান ট্রিগার নেই, এটি ভেতর থেকে উঠে আসে।
প্রিয় আত্মা, এই কান্নাকে দুর্বলতা ভাববেন না। এটি ভাঙনের চিহ্ন নয়, বরং জেগে ওঠার লক্ষণ। আল্লাহ যখন কাউকে নিজের দিকে ফিরিয়ে আনতে চান, তখন তিনি তার অন্তর নরম করে দেন। শক্ত হয়ে থাকা হৃদয় তওবা করতে পারে না, কিন্তু নরম হৃদয় আল্লাহর সামনে ভেঙে পড়ে। এই মুহূর্তগুলোতে আপনার চোখের পানি আসলে অনুশোচনার ভাষা, যা শব্দ ছাড়াই আল্লাহর কাছে পৌঁছে যায়। আপনি হয়তো ভাবেন, এতদিন পর কেন এসব মনে পড়ছে? কারণ আল্লাহ চান আপনি যেন বোঝেন কোথায় ভুল করেছিলেন, কোথায় নিজেকে হারিয়েছিলেন, আর কেন এখন ফিরে আসা জরুরি। চার, মানুষ দূরে সরে যায়। সঠিক পথে আসার এই সংবেদনশীল সময়টাতে আপনি ধীরে ধীরে একটি কষ্টকর পরিবর্তন লক্ষ্য করবেন। মানুষ আপনাকে আর আগের মতো বুঝতে পারছে না। যাদের সঙ্গে একসময় মন খুলে কথা হতো, যাদের উপস্থিতিতে নিজেকে নিরাপদ মনে হতো, তারাই হঠাৎ দূরে সরে যেতে শুরু করে। কেউ ইচ্ছে করে যোগাযোগ কমিয়ে দেয়, কেউ আপনার নীরবতাকে অহংকার ভাবে, কেউ আবার আপনার বদলানো যাওয়াকে নিয়ে ঠাট্টা করে। তাদের কথায়, আচরণে, চোখের দৃষ্টিতে আপনি অনুভব করেন আপনি আর আগের মতো নন, আর তারা সেটি মেনে নিতে পারছে না। এই পর্যায়ে আপনার মনে গভীর এক প্রশ্ন জাগে, আমি কি ভুল পথে যাচ্ছি? আমি কি এমন কিছু করছি যার জন্য সবাই আমাকে ছেড়ে যাচ্ছে? প্রিয় আত্মা, এই প্রশ্নের উত্তর খুব স্পষ্ট, না, আপনি ভুল পথে নন, বরং আপনি ঠিক পথেই আছেন বলেই এই বিচ্ছেদগুলো ঘটছে। আল্লাহ যখন কাউকে নতুন পথে নেওয়ার সিদ্ধান্ত নেন, তখন তিনি তার জীবন থেকে এমন মানুষদের সরিয়ে দেন যারা সেই যাত্রার সঙ্গে মানানসই নয়। কারণ সবাই আপনার পরিবর্তন সহ্য করতে পারে না, সবাই আপনার নতুন পরিচয়ের বোঝা বহন করতে সক্ষম নয়। কিছু মানুষ আপনাকে পছন্দ করত আপনার দুর্বলতার জন্য, আপনার আগের সংস্করণের জন্য। যখন আপনি বদলাতে শুরু করেন, তারা নিজেদের জায়গা হারানোর ভয় পায়।
এই বিচ্ছেদ খুব ব্যথা দেয়, কারণ মানুষ হারানো মানে শুধু সম্পর্ক হারানো নয়, নিজের পুরনো পরিচয়ের একটা অংশ হারানো। আপনি একা অনুভব করেন, অবহেলিত মনে হয়, কখনো কখনো নিজেকেই দোষ দিতে ইচ্ছে করে। কিন্তু এই সময়টা আসলে আল্লাহর এক গভীর রহমত। তিনি আপনাকে হালকা করছেন, অপ্রয়োজনীয় বোঝা নামিয়ে দিচ্ছেন, যেন আপনি সামনে আরও দূর যেতে পারেন। কিছু মানুষকে রেখে দিলে আপনি থেমে যেতেন, বারবার পিছনে ফিরে তাকাতেন। তাই আল্লাহ নিজেই সেই দরজাগুলো বন্ধ করে দেন যেগুলো আপনার জন্য আর খোলা থাকা উচিত নয়। মনে রাখবেন, কিছু বিচ্ছেদ তখন শাস্তি মনে হয়, কিন্তু সময়ের সাথে সাথে সেগুলোই সবচেয়ে বড় রহমত হয়ে ধরা দেয়। আজ যাদের হারানো নিয়ে আপনি কাঁদছেন, একদিন বুঝবেন তাদের চলে যাওয়া না হলে আপনি কখনোই নিজের সত্যিকারের পথে হাঁটতে পারতেন না। আল্লাহ কাউকে আপনার জীবন থেকে সরিয়ে নিলে সেটি ঘৃণার কারণে নয়, বরং আপনার আত্মার সুরক্ষার জন্য। পাঁচ, অন্তরের যুদ্ধ।
এই পর্যায়ে এসে সবচেয়ে তীব্র হয়ে ওঠে এক নীরব কিন্তু ভীষণ কষ্টকর লড়াই, অন্তরের যুদ্ধ। বাইরে থেকে দেখলে আপনার জীবনে তেমন কিছু ঘটছে না, কিন্তু ভেতরে ভেতরে যেন দুই দিক থেকে টান পড়ছে। একদিকে আল্লাহর দিকে ফিরে আসার আকর্ষণ, শান্তির এক অদৃশ্য আহ্বান, আর অন্যদিকে পুরনো অভ্যাস, পুরনো জীবন, পুরনো পাপের ডাক। আপনি নামাজে দাঁড়ান, কিন্তু মন ছুটে যায় এদিক ওদিক। সেজদায় মাথা রাখেন, কিন্তু হৃদয়টা যেন দেরিতে পৌঁছায়। কুরআন খুলেন, চোখের সামনে আয়াত থাকে, অথচ মন ভারী হয়ে আসে, ঘুম নেমে আসে। তখন আপনি নিজের ওপরই বিরক্ত হন, আমি কেন পারছি না, আমার ইমান এত দুর্বল কেন? ঠিক এই মুহূর্তেই শয়তান তার কাজ শুরু করে। সে খুব জোরে কথা বলে না, চিৎকার করে না, সে ফিস ফিস করে। সে বলে, এই পথ তোমার জন্য নয়, তুমি অনেক দেরি করে ফেলেছ, তোমার অতীত খুব নোংরা, আল্লাহ তোমাকে গ্রহণ করবেন না। সে আপনাকে মনে করিয়ে দেয় আপনার ব্যর্থতা, আপনার ভুল, আপনার পতনগুলো। উদ্দেশ্য একটাই, আপনাকে হতাশ করা, থামিয়ে দেওয়া, আবার আগের জায়গায় ফিরিয়ে নেওয়া। এই অন্তরের যুদ্ধ এতটাই ক্লান্তিকর যে অনেক সময় আপনি মনে করেন ছেড়ে দিলেই বাঁচি। কিন্তু প্রিয় আত্মা, এখানেই লুকিয়ে আছে এক গভীর সত্য। এই যুদ্ধ নিজেই প্রমাণ করে আপনি সঠিক পথে আছেন, কারণ শয়তান তখনই আক্রমণ করে যখন সে বুঝতে পারে আপনি তার হাত থেকে বেরিয়ে যাচ্ছেন। আপনি যদি সত্যিই ভুল পথে থাকতেন, তাহলে এত বাধা আসত না, এত টানাপড়েন হতো না। আল্লাহর দিকে এক কদম বাড়ালেই শয়তান দশ কদম টান দেয়, এটাই নিয়ম। তাই এই যুদ্ধকে নিজের পরাজয় ভাববেন না, বরং এটাকে আল্লাহর পথে আপনার অগ্রগতির চিহ্ন হিসেবে দেখুন। কারণ যে লড়াই করে সেই তো সামনে এগোয়, আর এই লড়াইয়ের শেষেই আছে অন্তরের প্রশান্তি, আল্লাহর নৈকট্য আর এক নতুন জীবনের শুরু। ছয়, ছোট ছোট ইশারা। বড় কোনো পরিবর্তনের আগে আল্লাহ খুব নীরবে, খুব সূক্ষ্মভাবে কিছু ইশারা দিতে শুরু করেন, যেগুলো বাইরে থেকে ছোট মনে হলেও ভেতরে ভেতরে হৃদয়কে নাড়িয়ে দেয়। হঠাৎ করে কোরআনের কোনো আয়াত আপনার চোখে পড়ে আর মনে হয় এই আয়াতটি যেন ঠিক আপনার মনের কথাই বলছে। কোনো বক্তব্য, কোনো ভিডিও, কোনো মানুষের বলা একটি সাধারণ বাক্য, সবকিছু অদ্ভুতভাবে আপনার বর্তমান অবস্থার সঙ্গে মিলে যায়। আপনি অবাক হয়ে ভাবেন, এটা কি কেবল কাকতালীয়? কিন্তু এই মিল একবার নয়, বারবার ঘটে। তখন হৃদয়ের ভেতর এক ধরনের নিশ্চয়তা জন্ম নেয়, যাকে যুক্তি দিয়ে পুরো ব্যাখ্যা করা যায় না, শুধু অনুভব করা যায়। প্রিয় আত্মা, এগুলো কাকতালীয় নয়, এগুলো আল্লাহর নীরব ডাক। আল্লাহ সরাসরি কথা বলেন না, কিন্তু এমনভাবে ইশারা দেন যাতে আপনার হৃদয় বুঝে ফেলে আপনি একা নন, আপনাকে দেখা হচ্ছে, আপনার কষ্ট লক্ষ্য করা হয়েছে। এই ইশারাগুলো সন্দেহ তৈরি করার জন্য নয়, বরং সন্দেহ দূর করার জন্য, যেন আপনি থেমে না যান, যেন অন্তরের যুদ্ধের মাঝেও আশা হারিয়ে না ফেলেন। এই ছোট ছোট ইশারার মাধ্যমেই আল্লাহ আপনাকে আশ্বস্ত করেন, আপনি ঠিক পথেই আছেন, সামনে যা আসছে তার জন্য আপনাকে প্রস্তুত করা হচ্ছে।
সাত, একাকিত্ব কিন্তু শূন্যতা নয়। এই পর্যায়ে এসে আপনি এক ধরনের একাকিত্ব অনুভব করতে পারেন, যা আগে কখনো অনুভব করেননি। বাইরে থেকে দেখলে মনে হবে আপনার পাশে কেউ নেই, কথা বলার মানুষ কমে গেছে, দিনগুলো আগের মতো ভরাট নয়। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই একাকিত্বের ভেতরেও এক ধরনের গভীর প্রশান্তি জন্ম নেয়। এটি এমন এক শান্তি যা শব্দে বোঝানো কঠিন, কিন্তু হৃদয় খুব স্পষ্টভাবে অনুভব করে। বাহ্যিকভাবে আপনি একা, অথচ অন্তরের ভেতর যেন কেউ একজন খুব কাছ থেকে আপনাকে দেখছেন, বুঝছেন, আগলে রাখছেন। প্রিয় আত্মা, এটাই আল্লাহর সান্নিধ্যের অনুভূতি। যখন মানুষ ধীরে ধীরে সরে যায়, তখন আল্লাহ আরও কাছে আসেন। মানুষের উপস্থিতি অনেক সময় আমাদের হৃদয়কে ব্যস্ত রাখে, কিন্তু আল্লাহর উপস্থিতি হৃদয়কে স্থির করে। এই একাকিত্ব আপনাকে ভাঙার জন্য আসে না, এটি আপনাকে গড়ে তোলার জন্য আসে। এখানে আপনি নিজেকে নতুন করে চিনতে শেখেন, আল্লাহর উপর ভরসা করতে শেখেন, আর বুঝতে পারেন আপনি কখনোই সত্যিকার অর্থে একা ছিলেন না। এই নীরব সাহচর্যই আপনাকে সামনে এগিয়ে যাওয়ার শক্তি দেয়, কারণ এখন আপনার পথ চলার সঙ্গী আল্লাহ নিজেই। ভেতরের শক্তির জন্ম। এই পর্যায়ে এসে আপনি হঠাৎ করেই একটি সূক্ষ্ম কিন্তু গভীর পরিবর্তন লক্ষ্য করতে শুরু করেন। আপনি আর আগের মতো ভেঙে পড়ছেন না। কষ্ট এখনও আসে, দুঃখ এখনও ছুঁয়ে যায়, জীবনের বাস্তবতা এখনও কঠিন, কিন্তু সেগুলো আর আপনাকে ভিতর থেকে চূর্ণ করতে পারে না। আগে যেসব কথা, যেসব পরিস্থিতি আপনাকে রাতভর কাঁদাত, এখন সেগুলো আপনাকে নীরব করে তোলে, কিন্তু ধ্বংস করে না। আপনি নিজেই অবাক হয়ে ভাবেন, আমি কিভাবে এটা সহ্য করছি, কোথা থেকে এই ধৈর্য আসছে? প্রিয় আত্মা, এই শক্তি হঠাৎ করে আসেনি। এটি জন্ম নিয়েছে আপনার নীরবতা, আপনার কান্না, আপনার একাকিত্ব আর আপনার অন্তরের যুদ্ধের ভেতর দিয়ে। আল্লাহ ধীরে ধীরে আপনার ভেতরে এমন এক শক্তি তৈরি করছেন যা বাহ্যিক নয়, অন্তরের। এটি শান্ত, স্থির, কিন্তু অটল। এটি এমন এক শক্তি যা আপনাকে মাথা উঁচু করে হাঁটতে শেখায়, অহংকার দিয়ে নয়, বরং আল্লাহর উপর ভরসা দিয়ে। এই ভেতরের শক্তি আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে, কারণ এখন আপনি জানেন সব কিছু ঠিক হয়ে যাবে এই বিশ্বাসে নয়, বরং সব কিছুর মাঝেও আল্লাহ আছেন এই নিশ্চিত অনুভূতিতে। আর যে মানুষ আল্লাহর উপর ভরসা করতে শেখে, তাকে আর কোনো কষ্ট সম্পূর্ণভাবে ভেঙে ফেলতে পারে না। প্রিয় আত্মা, যদি আপনি এই সব লক্ষণ নিজের জীবনে দেখেন, জেনে রাখুন আপনি খুব কাছাকাছি। সঠিক পথে আসার ঠিক আগেই আল্লাহ এসব দেখান, যেন আপনি আর ফিরে না যান। এই পথ সহজ নয়, কিন্তু এটি সত্য। এখানে লোকসান নেই, আছে শুধু পরিশুদ্ধি। আজ যদি আপনার হৃদয় ভারী লাগে, চোখ ভিজে যায়, তাহলে ভয় পাবেন না। এটি আল্লাহর ডাক।
হে আল্লাহ, যিনি আমাদের হৃদয় ঘুরিয়ে দেন, আমাদের অন্তরকে আপনার পথে স্থির রাখুন। আমাদের দুর্বলতা ক্ষমা করুন, আমাদের চোখের কান্না কবুল করুন। আমরা যেন আর ফিরে না যাই সেই পথে যা আপনাকে দূরে সরিয়ে দেয়। আমাদের আপনার নিকটবর্তী বানান, আপনার সন্তুষ্টির পথে অবিচল রাখুন। আমিন।